এইবার সকল বাধা পেরিয়ে সাকিব আর অপু বিশ্বাস আবারও একসাথে হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার সাকিব খান আর অপু বিশ্বাস তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের কথা ভেবে তারা সব কিছু ভুলে একই সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছে। তিনজনের একটি ছোট পরিবার সাজানোর পরিকল্পনা করছে অপু আর সাকিব খান। এইবার অপু আর সাকিব খান একই সাথে থাকবে একই ছাদের নিচে এবং তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের কথা ভেবেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। আব্রাহাম খান জয় বলেছে, বাবা ও মা, আমি দুজনের সাথে একই সাথে থাকতে চাই, তোমরা কেন আলাদা থাকো, আমার তো তোমাদের দুজনকেই প্রয়োজন। এমন ইমোশনালি কথাবার্তা শুনে সাকিব খান আর অপু বিশ্বাস কান্নায় ভেঙে পড়েছে এবং বলেছে, আমরা অন্তত আমাদের জন্য না হলেও আমাদের সন্তানের জন্য আমরা একসাথে থাকবো। সুপারস্টার সাকিব খান আর ঢালিউড কুইন অপু বিশ্বাস একটি সময় তারা জুটি বেঁধে একসাথে অনেক কাজ করেছে এবং তাদের অনেক হিট সিনেমা রয়েছে যা সবাই পছন্দ করে বিধায় তারা দুজন সবসময় জুটি বেঁধে কাজ করত। এবং একটি সময় এমন একটি অবস্থা ছিল বাংলাদেশের চলচ্চিত্রতে সাকিব আর অপু বিশ্বাসকে ছাড়া অন্য কোনো সিনেমায় চলতো না, যার কারণে পরিচালকরা সাকিব খান আর অপু বিশ্বাসকে ছাড়া অন্য কোনো নায়ক নায়িকাদেরকে নিয়ে কখনোই ভাবতো না। আর এই জুটিকেই সবসময় দেখা যেত সিনেমায়। এমন সাকিব খান আর অপু বিশ্বাসের সিনেমা সারা বছরই থাকতো, একদম বছর জুড়ে থাকতো। কারণ এখনকার যুগে দেখা যাচ্ছে শুধু ঈদ ছাড়া কোনো সিনেমাই আসে না। কিন্তু সাকিব খান আর অপু বিশ্বাস যখন একই সাথে সিনেমা করতো তখন তাদের সিনেমাটা সারা বছরই থাকতো, একের পর এক সিনেমা রিলিজ হতো সিনেমা হলে। আর তখনকার সিনেমাগুলো এতটাই ভালো লাগতো সাকিব আর অপু বিশ্বাসের জুটি, যা এখনকার যুগে এসে এই সিনেমাগুলো আর আমরা দেখতে পারি না। সাকিব খান আর অপু বিশ্বাসের জুটি ভাঙার কারণে হলো তারা বিয়ে করেছিল এবং তাদের একটি বাচ্চা হয়েছে এবং তারা একসাথে বিয়ে করেছে 8 বছর পরে সকল মানুষ জানতে পেরেছি আমরা। সাকিব আর অপু বিশ্বাসের সংসার নষ্ট হয়েছে ঢালিউড কুইন বুবলির জন্যে এবং বুবলি আসার পরে তাদের সংসারটা নষ্ট হয়ে গিয়েছিল এবং তাদের তখনই ফ্যামিলিতে একটি সন্তান এসেছিল আব্রাহাম খান জয় এবং সাকিব খান কখনোই ভাবতে পারেনি অপু বিশ্বাসকে ছাড়ার পরে তিনি সন্তানের বাবা হতে পারবে। সাকিব খান অপু বিশ্বাসকে ছাড়ার পরে দেখতে পেল আব্রাহাম খান জয় তাদের ফ্যামিলিতে জয়েন হলো এবং তখনই সাকিব খান অনেক বড় একটি ভুল করেছে ভেবেছে, যার কারণে সাকিব খান অনেকবার অনেকবার আফসোস করেছে যে আমি আমার সন্তানকে রেখে আমি আমার বউকে কেন ছেড়ে দিলাম। পরে সাকিব খান অবশেষে তাদের সন্তানের কথা ভেবে অপু বিশ্বাসের সাথে একসাথে হয়ে মিডিয়াতে দেখা গিয়েছিল একসাথে চলতে ফিরতে। কিন্তু তাও ঢালিউড বুবলির জন্য সাকিব খান অপু বিশ্বাসের আশেপাশে সবসময় থাকতে পারতো না, কারণ বুবলি তার বউ ছিল, তাদের দুজনেরও একটি সংসার ছিল, যার কারণে সাকিব খান তার সন্তান, বড় সন্তান আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাস এই দুজনকে সময় দিতে পারতো না। এবং সাকিব খানকে বিভিন্ন প্রোগ্রামে দেখা যায় বলতে, আমার একমাত্র সন্তানের মা অপু বিশ্বাস, তিনি আমার ওয়াইফ, তাকে আমি অনেক শ্রদ্ধা করি, সারা জীবন শ্রদ্ধা করব। আবার মাঝে মধ্যে অপু বিশ্বাসকেও দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে তার সন্তানের বাবা সাকিব খানকে নিয়ে অনেক প্রশংসা করতে, কখনোই দেখা যায় না কাউকে নিয়ে কেউ ছোট করে কথা বলতে। এবং এর জন্য সাকিব খান অপু বিশ্বাস আর অপু বিশ্বাস সাকিব খানকে দুজন দুজনকে অনেক সম্মান ও ভালোবাসা করে, যার কারণে তাদের সম্পর্কটা এখনও টিকে আছে। এবং সাকিব খান আর অপু বিশ্বাস তাদের সন্তানের দিকে চেয়ে তারা সব কিছু ভুলে একই সাথে থাকার সিদ্ধান্ত যেহেতু নিয়েছে, সেই কারণে তাদের পুরো পরিবারও অনেক খুশি। সাকিব খানের মা বাবা এবং অপু বিশ্বাসের মা বাবা যেহেতু নাই, এর জন্য সাকিব খানের পুরো পরিবার এবং মিডিয়ার লোক সবাই খুশি, এবং কি আমিও অনেক খুশি। সাকিব খান অপু বিশ্বাসকে এখনও ভালোবাসে, কারণ ভালো না বাসলে কখনো একসাথে থাকা যায় না। অপু বিশ্বাসের হাতের খিচুড়ি রান্না পছন্দ করে সাকিব খান, এবং সাকিব খান আর অপু বিশ্বাস যখন একসাথে থাকতো তাদের মিষ্টি মিষ্টি অনেক স্মৃতিগুলো মাঝে মধ্যে অপু বিশ্বাসকে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে বলতে। এই তো কিছুদিন আগেও দেখা গেল অপু বিশ্বাস বলছিল একটি প্রোগ্রামে, আমি যদি সাকিব খানের সাথে রাগ করতাম, সাকিব খান আমার রাগ ভাঙানোর জন্য অনেক চেষ্টা করতো, আমাকে শপিং করাতে নিয়ে যেত, চকলেট কিনে দিত, ওইটা ওটা করে দিত, তাও আমি রাগ ভাঙতে চাইতো না আমার, কারণ আমি দেখতাম ও আমাকে কতটা ভালোবাসে, কতটা আগ্রহ নিয়ে সে আমার রাগ ভাঙাতে চায়। দুষ্টু মিষ্টু প্রেমের কাহিনীও মাঝে মধ্যে দেখা যায়। সাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়েও শেয়ার করতো আগে, কিন্তু এখন আর দেখা যায় না, তবে মাঝে মধ্যে তাও ভুলে ভালে বলে ফেলে। এবং অপু বিশ্বাস আর সাকিব খানেরকে একসাথে বেশ মানায়, কারণ আল্লাহ বলে দিয়েছে স্বামী আর স্ত্রীর জুটি আল্লাহই বেঁধে দিয়েছে, এবং এই জুটিকে একসাথে দেখতে আমার কাছে সব সময় ভালো লাগে এবং তাদের ফ্যান ফলোয়াররাও তাদেরকে অনেক পছন্দ করে, যার কারণে তারা তাদের ফ্যান ফলোয়ার। আব্রাহাম খান জয়কে দেখা যায় মাঝে মধ্যে ভিডিও ছাড়তে মা ও বাবাকে নিয়ে, মা আমি তোমাকে অনেক ভালোবাসি, এবং মাঝে মধ্যে দেখা যায় আব্রাহাম খান জয় ইংলিশ সং দিয়ে তার বাবাকে উইশ করে তার বার্থডেতে, এবং মাঝে মধ্যে দেখা যায় মার সাথে টিকটক করতে হিন্দি গানে। এবং আব্রাহাম খান জয় কিন্তু দেখতে তার পুরো বাবার মতো হয়েছে, দেখলেই বোঝা যায় তার ফেস কাটিংটা পুরো বাবার মতো হয়েছে এবং মোটা কাটা হয়েছে মার মতো, দুজনের মতো হয়েছে তাদের সন্তান। তবে সাকিব খান আর অপু বিশ্বাসের দুজনের চেহারা কাঠি সুন্দর, যার কারণে তাদের ছেলেরও চেহারা কাঠি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা কারা কারা সাকিব খান আর অপু বিশ্বাসকে অনেক পছন্দ করেন, প্রশংসা করেন, তারা কমেন্ট করে জানাবেন। সাকিব খান অপু বিশ্বাস তাদের সন্তানের কথা ভেবে আবারও একসাথে থাকবে। আপনাদের কাছে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাকিব খান আর অপু বিশ্বাস যেহেতু আবারও একসাথে হয়েছে, তার মানে তাদের সিনেমাও আমরা আরও দেখতে পারবো এবং তাদের সিনেমাগুলো কিন্তু আবারও আমরা এনজয় করে পুরো পরিবারকে নিয়ে দেখতে পারবো। তো দেখা যাক সাকিব খান আর অপু বিশ্বাস একসাথে হওয়ার পরে সিনেমাও করে কিনা, কারণ সংসার করতে গেলে সিনেমা করাটা অবশ্যই হয় না, কারণ স্বামী স্ত্রী স্বামী স্ত্রী আর boyfriend girlfriend boyfriend girlfriend. Boyfriend আর গার্লফ্রেন্ড থাকাকালীন সবসময় ভালোবাসা বেশি থাকে, কিন্তু স্বামী স্ত্রী হওয়ার পরে বাস্তবতা দেখা যায়, সংসারের নানান ধরনের সমস্যা দেখা যায়, যার কারণে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের মতো অতটা রোমান্টিক আর আলগাপির থাকে না, সংসার লাইফে থাকে সিরিয়াস বিষয়। আর সাকিব খান অপু বিশ্বাস যেহেতু আবারও সংসার লাইফে হয়তোবা তাদের ওরকম নাও ফুর্তি থাকতে পারে, সিনেমা নাও করতে পারে।
করবে।
তবে আমরা সকলে আশাবাদী সাকিব অপু আবারও একসাথে সিনেমা করবে। আপনারা কারা কারা সাকিব আর অপুর সিনেমা আরও দেখতে চান কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন, যদি এর মাধ্যমে তারা এই কমেন্টটি দেখেও তারা সিনেমা করার সিদ্ধান্ত নেয়। এবং সাকিব আর অপু একসাথে থাকার পরে তার মা ও বাবা পুরো পরিবারও নাকি একসাথে থাকবে, এমনটাই প্ল্যান করেছে অপু বিশ্বাস একটি প্রোগ্রামে বলেছে।
বরাবরের
মতো সাকিব খান আর অপু বিশ্বাসের মন অনেক ভালো, দুজনেরই মন বড়, যার কারণে অপু বিশ্বাস সবসময় সবাইকে নিয়ে ভাবে, তার পরিবারকে নিয়ে সবসময় অনেক চিন্তিত ও সিরিয়াস থাকে। এবং অপু বিশ্বাস সবসময় সাকিব খানের পরিবারকে অনেক ভালোবাসে, যার কারণে সাকিব খান অপু বিশ্বাসকে অনেক ভালোবাসে।
তো
দেখা যাক তারা দুজন একসাথে থাকার পরে তাদের কেমন হয় সবকিছু আমরা তো অবশ্যই নিউজে দেখতেই পারবো, অবশ্যই আমরাও ভিডিও দেখব। আর এখনকার যুগে পাত দিলেও নিউজে আসে, আর তারা তো নায়ক নায়িকা, তাদের সব বিষয় নিউজে আসে। আমরা একসাথে মিলেমিশে দেখতে পারবো তাদের কেমিস্ট্রি। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও ভিডিও পেতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, বেল আইকন দিয়ে রাখবেন যাতে সবার আগে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশন যায়।